বরাক নন্দিনী সাহিত্য চর্চা কেন্দ্রের সদস্য সুনন্দা নন্দী পুরকায়স্থের লেখা পুস্তকের আনুষ্ঠানিক উন্মোচন করা হয় রবিবার। এদিন স্থানীয় এক অনুষ্ঠান ভবনে আয়োজিত সংক্ষিপ্ত সভায় জীবন খাতার প্রতি পাতায় পুস্তকের উন্মোচন করেন বরাক নন্দিনীর প্রধান সুমিতা দত্ত। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তারা উভয়ের বর্ণময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে ডাক্তার সুজিত কুমার নন্দী পুরকায়স্থ ও শ্রী সুনন্দা নন্দী পুরকায়স্থের শ্রীবৃদ্ধি কামনা করেন। উল্লেখ্য, একজন চিকিৎসক হিসেবে ডাক্তার সুজিত কুমার নন্দী পুরকায়স্থ মানুষের হৃদয়ে জায়গা করতে সক্ষম হয়েছে। ডাক্তার পুরকায়স্থের ফি না নেওয়ার দুর্বলতার কথাও এদিন উল্লেখ করেছেন বিভিন্ন বক্তারা। চিকিৎসা জগতে ডাক্তার নন্দী পুরকায়স্থ যুগান্তরের অবদান রেখেছেন। একজন চিকিৎসক হিসেবে দশকের পর দশক রোগীদের পাশে থেকে যে সেবা তিনি করেছেন সেটা বরাকের বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে। ওনার জীবনের ওপর লেখা এই পুস্তক উন্নত মানের হবে এবং পুস্তকটি আন্তর্জাতিক পর্যায়ে শুধু সুনাম অর্জন নয়, আগামী প্রজন্মকে আলোর দিশা দেখানোর কাজে অনুপ্রাণিত করবে বলে এদিন আশা প্রকাশ করেছেন তারা। অনুষ্ঠানের শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করেন অধ্যাপক তথা লেখিকা সুনন্দা নন্দী পুরকায়স্থ।
একটি মেয়েকে জীবনে কতটা যে স্তর পেরিয়ে আসতে হয়, কত রকমের অভিজ্ঞতা কুড়োতে হয়, সেই সব অভিজ্ঞতা সবসময় মধুর হয় না। কঠোর বাস্তবতার ঘাত প্রতিঘাতে নারী মন আহত হয়, হয়তোবা তার প্রাপ্তির ঝুড়িতে পড়ে থাকে কিছু তিক্ত অবশেষ। সম্পূর্ণই হতে পারত না। তাদের নামগুলো বলে তাদের আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার লেখাগুলোকে দু মলাটের বাঁধনে বেঁধে দেওয়ার জন্যে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই Silchar সানগ্রাফিক্সের কর্ণধার শ্রী পূর্ণপ্রিয় চৌধুরী মহাশয়কে। আমার অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই শ্রীমতী সর্বাণী ভট্টাচার্যকে, যিনি অনেক পরিশ্রম করে আমার লেখাটুকুকে সুবিন্যস্তভাবে মুদ্রিত করতে সাহায্য করেছেন। আমার অনেক অনেক ধন্যবাদ সানগ্রাফিক্সের কর্মীবৃন্দকে। আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই সমবেত সুধী মণ্ডলীকে, যারা নিজেদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাকে দিয়েছেন এই অনুষ্ঠানে আসার জন্যে।